কাশ্মীরের সন্ত্রাসী হামলার জেরে বৈরিতার নতুন মাত্রায় ভারত Pakistan সম্পর্ক। দুদেশের পাল্টাপাল্টি পদক্ষেপ বাড়াচ্ছে সামরিক সংঘাতের আশঙ্কা। সিন্ধু নদীর পানি প্রবাহ, আকাশসীমা ও ভিসা নীতি নিয়ে এরই মধ্যে পদক্ষেপ নিয়েছে দুই দেশ।
নৃশংস এক সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে তুঙ্গে ভারত Pakistan বৈরিতা। পাল্টাপাল্টি কূটনৈতিক ব্যবস্থা নিচ্ছে দিল্লি ও ইসলামাবাদ। বৃহস্পতিবার একদিকে সর্বদলীয় বৈঠকে বসে ভারতের রাজনৈতিক নেতারা, বিপরীতে জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠক ডাকে Pakistan, যেখান থেকে পাল্টাপাল্টি সিদ্ধান্ত নেয় দুপক্ষই। পাকিস্তানি নাগরিকদের আর কোনো ভিসা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দিল্লি। সেই সাথে নিজ দেশের নাগরিকদের দ্রুত সময়ে Pakistan ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। সবচেয়ে বড় হুমকি হিসেবে একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিতের ঘোষণা আরও বিশৃঙ্খল করেছে পরিস্থিতি। ভারতের পদক্ষেপের পরিপ্রেক্ষিতে জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠকে উপস্থিত হন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ শীর্ষ সামরিক ও বেসামরিক কর্মকর্তারা। সিদ্ধান্ত আসে, সিন্ধুর পানি প্রবাহ সরিয়ে নেওয়ার চেষ্টা করা হলে তা যুদ্ধের শামিল হিসাবে বিবেচনা করবে ইসলামাবাদ। আর এমনটা হলে পূর্ণ শক্তি দিয়ে প্রতিক্রিয়া জানানোর হুঁশিয়ারি দিয়েছে Pakistan. পাল্টা পদক্ষেপের অংশ হিসেবে ভারতীয় বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে শাহবাজ শরীফের সরকার। কাশ্মীরের এই হামলাকে Modi সরকারের ষড়যন্ত্র বলায় গ্রেপ্তার হয়েছেন আসামের বিধায়ক আমিনুল ইসলাম। বক্তব্যে দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে পুলওয়ামায় কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর গাড়ি বহরে আত্মঘাতী বোমা হামলাকেও সরকারের ষড়যন্ত্র বলে দাবি করেন আমিনুল। পেহেলগামে ছাব্বিশ পর্যটক নিহতের পর তিন হামলাকারীর নাম প্রকাশ করে জম্মু কাশ্মীরের স্থানীয় পুলিশ, যার মধ্যে দুইজন পাকিস্তানি বলে দাবি তাদের। এরপরই আরও শক্তভাবে এই হামলার জন্য Pakistan কে দায়ী করছে ভারত।
আমরা বদলা চাই, আমরা ছাব্বিশের বদলে দুশো ষাটটা মুন্ডু চাই।
এরই মধ্যে ভারতের উগ্র হিন্দুত্ববাদী কিছু নেতা মুসলিমদের ওপর হামলার ডাক দিয়েছে।
এরা হিন্দু এবং জৈন যেহেতু।
এতে আতঙ্কে ভারতে বসবাসরত মুসলিমরা। Waliullah Faruk, Channel twenty four.